আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তুমি ভালো আছো তো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চাচা, রমজান তো প্রায় শেষের দিকে, এর থেকে মাত্র দুই দিন বাকি আছে। এতে এবার নিয়ে কি প্ল্যান করছেন বা লোকটা ঠিক করছেন নাকি আপনি বসবেন?
দেখো, আমি তো আসলে একটু ব্যস্ত, এখন ব্যবসা বাণিজ্য করতেছি, মাথায় আমার আছে, কিন্তু আমি ওই উত্তরপাড়ার লতিফরে বলছিলাম, ও ব্যস্ততা দেখাইলো, ও পারবে না, আমার মুখে বলে দিল।
চাচা, আপনার তো সভাপতি সাহেব, এখন মসজিদের সভাপতি, এতে যদি না ব্যবস্থা করি তা আপনি তো বদনাম হবে, তারপর আমরা এলাকাবাসী সবাই গুণাগার হয়ে যাব।
কিন্তু এখন আমি কি করব, আমি এটা আসলে ভাবতেছি কি করা যায়।
চাচা, আমার কাছে একটা বুদ্ধি আছে, আপনি অনুমতি দিলে আমি বলতে পারি।
আচ্ছা বলো দেখি তোমার।
ওই যে উত্তরপাড়ায় কাশেম আছে না, কত ধরনের সরল সরকার বেকার ঘুরে মসজিদে আসে নামাজ কালাম, ওরা একটা কাজে লাগানো যায়। ওদের যদি আমরা টাকা পয়সা কিছু টাকা পয়সা দিয়ে ওরা ইতেকাফ বসালে কেমন হয়?
তুমি কথাটা খারাপ বলো নাই, ভালোই বলছো। তাইলে দেখো তো, ওকে আমি কিছু টাকাও দেবো, আর ওই যে ঈদের খরচপাতি সব কিছু দিয়ে দেবো। কিছু টাকার বিনিময়ে যদি ইত্তেকাফে থাকে তাহলে ইত্তেকাফও হইলো, আর আমাদেরও কাজটা হয়ে গেল, ভালোই হয়। ঠিক আছে, তাহলে চলো।
তাহলে চলেন চাচা, আমরা তার সাথে কথা বলে দেখি।
আচ্ছা আচ্ছা, তাহলে চলো ওর বাড়ির দিকে যাই।
আরে সভাপতি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হঠাৎ আমার বাড়িতে কোনো দরকার নাকি?
হ্যাঁ, তোমার সাথে তো আমার দরকার।
আমার কাছে দরকার?
হ্যাঁ, আমাদের রমজান মাস শেষ না, ইত্তেকাফে বসতে হবে না?
কি দরকার বলেন শুনি।
তো আমি আসলে তো ব্যস্ত মানুষ, আমি আসলে পারবো না। আমি দেখছি তুমি একটু বেকার মানুষ, এদিক ওদিক ঘুরে ফিরে বেড়াও, তো আমি চাচ্ছি তুমি একটু ইত্তেকাফেটা বসো।
আর না না চাচা, আপনি এটা কি করেন? আমি কোনোদিন নামাজে যাই নাই, কোনোদিন মসজিদে যাই নাই, তা আমি কেমনে বসবো? মানুষ কি কইব কন তো?
আর ওটা আমি ঠিক করে দেবো, মানে ওর জন্য কোনো সমস্যা নেই।
না না চাচা, এটা হয় না।
আর শোনো, আমি যেটা কই সেটা শোনো, তোমার একটা খরচ আছে না, ওই যে ঈদের একটা খরচ, ওটাও আমি দিয়ে দেবো না। আর আসার পরে পাঁচ হাজার টাকা আমি দিয়ে দেবো।
টাকা পয়সা দিবেন আগে কইবেন না? আচ্ছা ঠিক আছে, আমি বসমুনি, দশ দিনই তো না, আপনি আমার জানাই দিয়েন কবে যাওয়া লাগবো।
কালকে বিকেলে তোমার ওই বেডিং পত্র নিয়ে মসজিদে এসো,
জি চাচা।
ঠিক আছে?
জি
তাহলে আমি এখন আসি।
জি চাচা। দশ দিনের জন্য তো কবে বসবো, একটা লাইভ নিয়ে নি। হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে খেতা বালিশ। আমি দশ দিনের জন্য এতকাফে বসছি, সবাই আমার জন্য দোয়া করবেন। এন্ড আমি আপনাদের প্রতিদিনের ঘটনা প্রতিদিন জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।
আরে কাশেম, তুমি এখানে? তোমাকে তো কোনোদিন মসজিদে বারান্দা দেখি না, আজকে তুমি খেতা বালিশ নিয়ে চলে আসছো, ব্যাপারটা কি?
আরে হুজুর, আমি তো এতেকাফে আসছি, কেন আপনি জানেন না?
তাই নাকি? তুমি এতেকাফে আসছো, এটা তো ভালো কথা। যাক, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুক।
আরে হুজুর, এখানে হেদায়েত টেদায়েত কোনো কিছু না, এখানে ঘটনা তো অন্য কিছু।
ঘটনা? ঘটনা আবার কি?
আরে হুজুর, ঘটনা হচ্ছে এই যে আমি দশ দিনের জন্য এতেকাফে আসছি, আমার আপনাদের সভাপতি সাহেব আমার খাওয়া, আমার থাকার খরচ, তারপর আমি যে এই ঈদের সামনে ঈদ, ঈদের খরচ, আর আমাকে বাড়তি পাঁচ হাজার টাকাও দিবে। এই সুযোগ কি হাতছাড়া করা যায়?
আস্তাগফিরুল্লাহ, এটা তুমি কি বললা? টাকার বিনিময়ে এতেকাফ? ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি সভাপতি সাহেবের সাথে কথা বলবো, দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ সভাপতি সাহেব, কোথায় আছেন এখন? আপনার সাথে একটু জরুরি কথা আছে, একটু মসজিদে আসলে ভালো হবে। হ্যাঁ, এখনই চলে আসেন। আসসালামু আলাইকুম।
কি ব্যাপার ইমাম সাহেব, এত জরুরি তলব করলেন আমাকে, কি ব্যাপার বলেন?
সভাপতি সাহেব, আমি খুবই মর্মাহত। আপনি এই মসজিদের সভাপতি, আপনি এমন একটা কাজ করবেন এটা আমি ভাইবা দেখি নাই।
কি হয়েছে?
তাকে যে টাকা দিয়ে এতেকাফে বসাইলেন, পুরা মহল্লার কেউ যদি এতেকাফে না বসতো যে গুনাহ হইতো, তাকে টাকা দিয়ে বসানোর পরেও হুবহু এই গুনাহ হবে। এবার আপনি বলেন, এটা কি ফায়দা হলো?
ইমাম সাহেব, আপনি তো বয়ানে বলেছেন যে ইতেকাফে যদি আমরা কেউ না বসি মহল্লার আমরা সবাই গুনাহগার। তাই আমি কোথাও কাউকে না পেয়ে নিরুপায় হয়ে আমি ওকে টাকার বিনিময়ে ইতেকাফে বসাইছি। ইমাম সাহেব, আসলে ব্যাপারটা আমি ওইভাবে ভাইবে দেখি নাই। টাকার বিনিময়ে ইতেকাফে বসলে যদি আমরা মহল্লার সবাই গুনাহগার হই, তাইলে ওকে আমি বাদ দিয়ে দিই। আমার শত ব্যস্ততা থাকার পরেও আমি নিজেই বসবো। ঠিক আছে ইমাম সাহেব?
আরে সভাপতি চাচা দাঁড়ান, আমার এদিকে একটু কথা আছে। যেহেতু আমি খেতা কাটতে নিয়ে আল্লাহর ঘরে আইসে পড়ছি, তাহলে এতেকাফ শেষ না করে আমি বাড়িতে যাবো না। আপনি যে টাকার কথা বলছিলেন না আমারে, টাকা দেওয়া লাগবে না আপনার আমারে। আমি আল্লাহর জন্য এতেকাফ শেষ করবো, এন্ড পাঁচ ওয়াক্ত আল্লাহর জন্য নামাজও করবো। আমি আল্লাহর এক আল্লাহ এখন প্রতিদিন নিয়মিত ইবাদত করবো আল্লাহ তাআলার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে ইমাম সাহেব, তাহলে তো হয়েই গেল।